আসসালামু আলাইকুম। আজকাল অনেক মায়েরা জানতে চান সিজারের পরে নরমাল ডেলিভারি সম্ভব কিনা। আজকে এই ব্যাপারে কথা বলবো। একবার সিজার হলে আর কখনোই নরমাল ডেলিভারি সম্ভব না, ব্যাপারটা এরকম না। তবে এ ব্যাপারে আমাদেরকে কিছু সতর্কতা অবলম্বন করতে হয়। প্রথমত, এই প্রেগনেন্সিতে মা কেমন আছেন, মার কোনো ধরনের কোনো গর্ভকালীন জটিলতা যেমন উচ্চ রক্তচাপ, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, এই ধরনের কোনো সমস্যা নেই,
এই যে, একটুখানি লাগবে। আপনার সুগার একদম স্বাভাবিক আছে।
হুম, শুনে খুব স্বস্তি পেলাম।
গর্ভের সন্তান ভালো আছে এবং হচ্ছে সন্তানের ওজন স্বাভাবিক ওজন সাড়ে তিন কেজির মধ্যে আছে, গর্ভ অ্যামনিওটিক ফ্লুইড বা পানির পরিমাণ ঠিক আছে, প্লাসেন্টা বা গর্ভফুল নর্মাল পজিশনে আছে এবং বাচ্চার মাথা নিচের দিকে আছে, যেটা নর্মাল ডেলিভারি হওয়ার জন্য স্বাভাবিক পজিশন। যদি এগুলো সবকিছু ঠিক থাকে তাহলে একটা মা নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করতে পারেন। এক্ষেত্রে আমাদেরকে সাথে আগের যে ডেলিভারি হিস্ট্রিগুলো সেগুলো আমাদেরকে জানতে হবে। আগের সিজার অবশ্যই দুটোর বেশি হতে পারবে না এবং আগের সিজারের সময় জরায়ুতে যে কাটা জায়গা সেটা জরায়ুতে নিচের দিকে আড়াআড়ি ভাবে হতে হবে। যদি উপরের দিকে লম্বালম্বিভাবে কাটা হয় সেক্ষেত্রে জরায়ু যখন নর্মাল ডেলিভারির জন্য ট্রায়াল দিবেন, ব্যথা শুরু হবে, তখন জরায়ুতে স্কার রাপচার হয়ে যাওয়ার একটা রিস্ক থাকে। অতএব এই কন্ডিশনগুলো ফুলফিল করে তাহলে আমরা বলবো যে একটা মা আগের সিজারের পরেও নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করতে পারেন। তবে খুবই ভালো হয় যদি মা প্রেগনেন্সি শুরু থেকে এই ব্যাপারে একজন সিজারের পরে যারা নর্মাল ডেলিভারি করান এ ধরনের দক্ষ একজন অবস্টেট্রিশিয়ানের আন্ডারে থাকেন, তার চেক আপে থাকেন, তার কেয়ারে থাকেন এবং হচ্ছে শুরু থেকে নিজেকে প্রস্তুত করেন গর্ভকালীন জ্ঞান অর্জন এবং হচ্ছে এক্সারসাইজ বা এগুলোর মাধ্যমে বডির ফ্লেক্সিবিলিটি বজায় রাখা, হ্যাঁ, এগুলোর মাধ্যমে যখন একটা মা নিজেকে প্রস্তুত করেন এবং হচ্ছে যে তার অন্য কোনো সমস্যা না থাকে তখন তিনি নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করতে পারেন। সেই ক্ষেত্রে আমাদের সাথে আর একটা জিনিস একটু দেখতে হয়, সেটা হচ্ছে স্কার থিকনেস। এর মানে হচ্ছে জরায়ুতে আগের সিজারের সময় যে কাটা হয়েছিল সেই কাটা জায়গার পুরুত্বটা কেমন আছে চৌত্রিশ সপ্তাহের পরে আমরা এটা একটু দেখে রাখি। যদি সেটা দুই মিলিমিটারের উপরে থাকে তবে আমরা নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করতে পারি। খুব ভালো হয় যদি মায়ের নিজে থেকে ডেলিভারি পেইন উঠে, তাহলে দেখা যায় যে লেবার প্রসেসটা অনেক স্মুথ হয়। আর যদি সেটা না হয় তবে কখনো কখনো আমরা হচ্ছে লেবার ইন্ডাকশন করতে পারি কিছু মেথডের মাধ্যমে, যেটা হচ্ছে যার আগের সিজার নেই তাকে যেভাবে ইন্ডাকশন দেওয়া হয় তার চাইতে কিছুটা ভিন্ন হয়, তবে ইন্ডাকশন দেওয়া যাবে না এটা ব্যাপারটা সেরকমও না। এক্ষেত্রে সবচাইতে যেটা আমাদের রিস্ক থাকে যে যদিও সেটার পরিমাণ খুবই কম, একশো জন মায়ের ক্ষেত্রে হয়তো একজন মায়ের এরকম হতে পারে যে নর্মাল ডেলিভারি চেষ্টা করতে গিয়ে স্কার রাপচার হয়ে যেতে পারে, মানে জরায়ুতে আগে যে কাটা জায়গা সেটা ছিঁড়ে যেতে পারে। কিন্তু এটা খুবই একটা সিরিয়াস ইমার্জেন্সি একটা সিচুয়েশন। হ্যাঁ, যদি এরকম হয় সেক্ষেত্রে মায়ের প্রচন্ড ব্লিডিং হবে এবং আমরা মা এবং বাচ্চা দুজনের জন্য এই সিচুয়েশনটা খুবই ঝুঁকিপূর্ণ। অতএব যদি আমরা ভিব্যাক অর্থাৎ ভ্যাজাইনাল বার্থ অর্থাৎ সিজারিয়ান সেকশনের জন্য ট্রাই করি, অবশ্যই সেটা এমন একটা সেন্টারে হতে হবে যেখানে আপনার এ ব্যাপারে দক্ষ অবস্টেট্রিশিয়ান আছে এবং হচ্ছে আপনার একটা টিম আছে যারা আপনাকে লেবারের পুরো সময় খুব ক্লোজলি মনিটর করতে পারবে এবং মনিটরিং এর জন্য আমাদের সিটিজি সহ আর যা কিছু প্রয়োজন সেগুলো সবকিছু আছে। আমাদের ব্লাড ব্যাংকে ব্লাড রেডি থাকবে এবং আমাদের টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের হচ্ছে অপারেশন থিয়েটারও রেডি রাখতে হবে যে যদি স্কার রাপচারের মতো এই ধরনের কোনো সিচুয়েশন হয় আমরা যেন ইমিডিয়েটলি উইদিন থার্টি মিনিটস আমরা যেন সিজারের জন্য মাকে প্রস্তুত করতে পারি। তো এই অ্যারেঞ্জমেন্টগুলো কিন্তু অনেক হসপিটালেই থাকে না, যে কারণে অনেক ডাক্তার চাইলেও হচ্ছে মায়েদেরকে সিজারের পরে নরমাল ডেলিভারির জন্য তাদেরকে উৎসাহিত করা বা তাদেরকে সাহায্য করতে পারেন না। তো এক্ষেত্রে বলতে চাই যে আমাদের UNICO HOSPITAL-এ এই ধরনের সব ধরনের সুযোগ সুবিধা আছে এবং অলরেডি আমরা আজকে এটা অক্টোবর মাস, সেপ্টেম্বর মাস থেকে আমাদের ডেলিভারি স্টার্ট হয়েছে এবং অলরেডি আমরা তিনজন মায়ের VBAC হয়েছে এবং আমাদের আরো মায়েরা আছেন যারা অপেক্ষা করছেন যাদের VBAC-এর জন্য, অর্থাৎ সিজারের পরে নরমাল ডেলিভারির জন্য আমাদের UNICO হাসপাতালে ইনশাআল্লাহ আমরা এই VBAC মায়েদেরকে পরিপূর্ণ সাপোর্ট দিতে পারছি। এবং আপনাদের সবার জন্য এটাই বলার থাকবে যে আপনারা যেখানে ডেলিভারি করান আপনারা সিজারের পরে অবশ্যই নর্মাল ডেলিভারি করাতে পারবেন, বাট আপনারা এটা মানে নিশ্চিত হবেন যে আপনাকে যে সাপোর্ট দিবে সে অবস্টেট্রিশিয়ান আপনার এ ব্যাপারে দক্ষ কিনা এবং হচ্ছে আপনার সেরকম একটা টিম এবং সেরকম সাপোর্টিভ একটা হসপিটালে সবকিছু এনভায়রনমেন্ট আছে কিনা। ধন্যবাদ।